হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের কুমিল্লায় অনেক সুন্দর মাটির হাঁড়ি বিরিয়ানি পয়েন্টে চালু করেছেন নলির বিরিয়ানি। তো অনেকেই হয়তো বা এই নলির বিরিয়ানিটা পছন্দ করো, তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। লোকেশন হচ্ছে সমবায় মার্কেট, সাথেই মাটির হাঁড়ি বিরিয়ানি পয়েন্ট। তো অবশ্যই যারা যারা নলির বিরিয়ানি পছন্দ করো দ্রুত চলে যাও, গিয়ে ট্রাই করতে পারো। এটা অ্যাকচুয়ালি এক সপ্তাহ হয়েছে উদ্বোধন হয়েছে। যারা নলির বিরিয়ানি পছন্দ করো অবশ্যই গিয়ে খেয়ে দেখতে পারো। তো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমি ভাবছিলাম কি না কি নলির বিরিয়ানি মানে আসলে অনেক মজা হবে, এরকমই একটা আমার ধারণা ছিল। তো কি বলবো গাইস, এত একটা ভালো লাগে নাই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা গিয়ে খেতে পারো। এক প্লেট 70 টাকা, সাথে থাকবে একটা হাড্ডি। তো যারা এই নলির বিরিয়ানি খেতে পছন্দ করো তারা অবশ্যই গিয়ে ট্রাই করতে পারো। আমার মনে হচ্ছে যে নলির বিরিয়ানি হিসেবে ওনারা ঝালটা একটু কম দিয়েছে বা একটু কেমন টাইপের করেছে, ওনারাই ভালো বলতে পারবেন। বিরিয়ানি অ্যাকচুয়ালি বিরিয়ানি না হলে মজাই লাগে না। তো নলি বিরিয়ানি হিসেবে মনে হচ্ছে যে এটা ওনারা এভাবেই তৈরি করেছেন। যাই হোক, মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তোমরা যদি চাও অবশ্যই খেয়ে দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। যারা চ্যানেল থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।